আপনারা মনে করেন চুলার মাথায় আগুন লাগছে, এখন আপনারা আগুনটা কিভাবে বন্ধ করবেন? আপনারা যে পাইপটা আছে, পাইপটা শুধু বাধা প্রদান করবেন গ্যাসে। গ্যাসের বাধা প্রদান করবেন, আগুন নিভে যাবে।
চুলার এখানে দূরত্ব আছে না, দূরত্বের জন্য এটা এই কাজটা করবেন।
চুলায় আগুন লাগলে এই কাজটা করবেন। তো এখন আপনার মনে করেন যে পাইপটা পুড়তে পুড়তে এখানে চলে আসছে, এখানে চলে আসার পর
বর্তমানে বাংলাদেশে 70% মানুষ gas cylinder ব্যবহার করে। ঢাকা এবং দেশ গ্রামে যেখানেই বলেন না কেন, এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় সিলিন্ডারে আগুন লাগলে আমরা ভয় পেয়ে যাই। এই ভিডিওটা দেখে আপনারা চাইলে আপনার ঘর বাড়িকে নিরাপত্তা দিতে পারেন। আপনি চাইলে এই ভিডিওটা দেখে অবশ্যই আপনি শিখে নিতে পারেন কিভাবে গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে আপনি কিভাবে নিভাবেন, সেটাই এই ভিডিওতে দেখানো হয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে প্র্যাকটিক্যালি আপনারা চাইলে বড় ধরনের দুর্ঘটনা থেকে এই বাঁচতে পারেন। অনেকে গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে দৌড়াদৌড়ি করে, হয়ে হাল্লা করে, পানি দিয়ে নিভানোর চেষ্টা করে। যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার আর পানি এবং ডরানোর কিছুই নেই, এইভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন অবশ্যই। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমাদের দেশ গ্রামের মানুষের অনেকেই জানে না, হয়তো ভয় পেয়ে যায়। তো এই ভিডিওটা দেখলে নিজে থেকে নিজে সেটেল করে নিতে পারবে এবং নিরাপত্তা দিতে পারবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।